প্রত্যেককে আমার তরফ থেকে অভিনন্দন যে আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত থেকে চ্যানেলকে এতদূর এগিয়ে নিয়ে গেছেন, যার জন্যই আজকে আড়াই হাজারের ওপরে সাবস্ক্রাইবার তৈরি হয়েছে। আপনাদের অভিনন্দন না দিয়ে আমার উপায় নেই। আপনাদের লাইক এবং আপনাদের কমেন্টের উপরে নির্ভর করে কিন্তু আমার বিভিন্ন ভিডিও তৈরি হয়। তবে আগামী দিনে কমেন্টের ঘরে অনেক প্রশ্ন, অনেক কোশ্চেন অনেকে করেছেন, যথাসম্ভব আমি চেষ্টা করব পরবর্তী দুই একটা ভিডিওর মধ্যেই আমি সেগুলিকে দেওয়ার জন্য। এই বছরের শেষের দিকের মধ্যে এই ভিডিওটি আমি করে দেবো। আসি আজকে আমি ডাক্তার অভিজিৎ মজুমদার। আজকের যে আলোচ্য বিষয় থাম্বনেলে সেটা দেখা রয়েছে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের যে আঘাতে যে বিভিন্ন ঔষধগুলি আছে, কোন কোন ঔষধ কোন কোন আঘাতে আমরা ব্যবহার করতে পারি। কারণ one of the most important medicine of arnica, arnica সম্বন্ধে আমি কিন্তু আজকে বলবো না, কারণ আর্নিকা নিয়ে শুধু একটি মাত্র ভিডিও করে দেওয়া আছে যে অনেক বাড়িতে অনেকে ভাবেন যে পড়ে গেলেই আর্নিকা এবং আর্নিকা সঙ্গে সঙ্গে খাওয়াও। রাম পড়েছে আর্নিকা, শ্যাম পড়েছে আর্নিকা, আজকে পড়েছে আর্নিকা, কালকে যদি পড়ে যায় আর্নিকা, পরের দিন পড়ে গেলে আর্নিকা, সকালে পড়েছে আর্নিকা, রাত্রে পড়েছে আর্নিকা, কতবার আর্নিকা দেবে এবং আর্নিকার কোন পোটেন্সি দেবে জানা যায় না। লোকে এসে জানে, তাই এসে জিজ্ঞাসা করে আর্নিকা আছে, আর্নিকা দেবো, আর্নিকা কি দেবো? আর্নিকার তো অনেকগুলি পাওয়ার আছে, আর্নিকা মাদার টিনচার আছে, কোনটা কখন ব্যবহার করা যাবে ওর জন্য আমি বলছি না আর্নিকা নিয়ে। আমরা যারা হোমিওপ্যাথ চিকিৎসা করি আমরাই জানি যে আর্নিকা কখন কিভাবে দেওয়া যেতে পারে। এবং এই আর্নিকা ওষুধটা সম্বন্ধে আমার আগের একটা ভিডিও আছে, আর্নিকা যখন তখন নয়, ভিডিওটির থাম্বনেলে দেওয়া রয়েছে, আশা করি ওটা দেখে নিলে পরে জানা যাবে কোন। আসুন আজকে আরম্ভ করি আর যে ওষুধগুলি আছে। আর্নিকার পরেই যদি আমরা দেখি খুব খুব ভালো একটি ওষুধ, আর্নিকার পরেই যদি আমরা যে ওষুধটির কথা আমরা চিন্তা করব সেটা হচ্ছে bellis pero। খুব ভালো ওষুধ, যেখানে আর্নিকা লাগার পরেও বা আর্নিকা দেওয়ার পরেও আমরা দেখেছি অনেক সময় রোগ সারেনি, ব্যথা সারেনি, সেখানে bellis pero দিয়ে কিন্তু আমাদের রোগ সেরে যায় বা সেই ব্যথা চলে যায়। bellis pero কোথায় ব্যবহার করব না সফট টিস্যু, যেখানে সফট টিস্যু রয়েছে, ডিপার টিস্যু অর্থাৎ খুব ভেতর দিকে আঘাত লেগে গেছে এবং নার্ভের উপরে INJURY হয়েছে, অর্থাৎ সফট এবং ডিপার টিস্যু এবং যেখানে হচ্ছে নার্ভ রয়েছে সেখানে যদি আঘাত লাগে তাহলে bellis pero thirty two hundred ভালো কাজ করে। bellis pero দিয়ে আমার একটা ভিডিও করাও আছে যে সেখানে bellis pero দিয়ে কি সুন্দর তাড়াতাড়ি আরোগ্য করে দেওয়া হয়েছে।
পরবর্তী যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে লিডামপাল। লিডামপাল লিডামপাল ওষুধটি কোথায় না যেখানে আঘাত লেগে গেছে, মুচকে গেছে, এবং আমরা বারবার বলি নিডল, সূচের আঘাত, ইনজুরিটা পিন পয়েন্টেড, কোনো সূচের সেফটি পিন, যেখানে এই ধরনের INJURY হবে তখন কিন্তু আমরা লিডামপালের কথা চিন্তা করতে পারি। একে আমরা বলি কিন্তু পাংচার INJURY, পাংচার INJURY. এবং অনেকে সূচ দিয়ে সেলাই করছে, সেলাই করতে করতে কি হলো না আঙুলের মাথায় লেগে গেছে, আঙুলের মাথায় প্রচণ্ড লেগে গেছে বা কোনো কিছু খোঁচা লেগে গেছে, তখন কিন্তু আমরা লিডামপাল দিই। লিডামপাল আরেকটি ক্ষেত্রে আমরা লিডামপালের উপরে ভিডিও করা রয়েছে যে মচকে গেছে, যেখানে কালো হয়ে গেছে এবং ব্যথা এত, যেখানে বরফ দিলে ঠান্ডা দিলে পরে কমে যাচ্ছে, ব্যথা ওপর দিকে উঠছে, আমাদের এই ক্ষেত্রে মচকে গিয়েও যদি হয় এই আঘাতেও কিন্তু আমরা লিডামপাল দিয়ে কিন্তু উপকার পেতে পারি, লিডামপাল দিয়ে কিন্তু উপকার পেতে পারি। পরবর্তী যে ওষুধটি বলবো this medicine Hypericum. Hypericum একটা গুড মেডিসিন, যখন আমাদের আঘাত লাগবে সেক্ষেত্রেও কিন্তু আমরা Hypericum ব্যবহার করি। Hypericum নার্ভের উপরে খুব ভালো কাজ করে, খুব ভালো কাজ করে। যখন আমাদের tip of finger, tip of finger যখন আঘাত লাগবে, পায়ে চলতে চলতে চলছে চলতে চলতে পায়ের বুড়ো আঙুলে বা পায়ের আঙুলগুলিতে আঘাত লেগে গেছে, তার ফলে প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা, তখন কিন্তু Hypericum দিলে পরে কিন্তু আমরা রেজাল্ট পাই। Hypericum দিয়ে কিন্তু রেজাল্ট পাওয়া যায়। এবং Hypericum খুব Hypericum খুব ভালোভাবে ব্যবহার করা হয় যখন পড়ে গিয়ে বা কোনো আঘাত লেগে কক্সিসের মধ্যে ব্যথা হয়েছে, তখন যদি আমরা Hypericum দিই তাহলেও কিন্তু আমরা হাইপেরিকামের রেজাল্ট পেয়ে থাকি। Hypericum এই ক্ষেত্রে আমরা টু হান্ড্রেড আমি ব্যবহার করেছি এবং তাতে উপকারও পেয়েছি। কক্সিসের pain আঘাত লেগে তারও একটা ভিডিও করে দেওয়া আছে যেখানে Hypericum দিয়ে কিন্তু উপকার পাওয়া গেছে। দু দুটো ভিডিও মনে হয় আমার করা আছে হাইপেরিকামের উপরে। পরবর্তী যে ওষুধটি সেটি হচ্ছে আমাদের মাথায় আঘাত লাগে, যখন মাথায় আঘাত লাগে অনেকে এসে আর্নিকা চায় যে আর্নিকা খাওয়ালে পরে কি হবে। আমরা বলি মাথায় যখন আঘাত লাগবে তখন কিন্তু ন্যাট্রাম সালফ, আমাদের মাথাতে যখন আঘাত লাগবে, খুব মারাত্মকভাবে যখন আঘাত লাগে এবং আঘাত লাগার ফলে যদি পরবর্তী কোনো রোগ হতে থাকে, মাথায় যদি কোনো কষ্ট হতে থাকে, আমি এই ক্ষেত্রে পেয়েছি যে মাথায় প্রচণ্ড যন্ত্রণা, দীর্ঘদিন ধরে যন্ত্রণা, তার যখন কেস হিস্ট্রি নেওয়া হচ্ছে জানা গেল যে তার মাথায় আঘাত লেগেছিল, তারপরে সেই সময় ওষুধপত্র খেয়ে কিন্তু ব্যথা ট্যাথা চলে গেছিলো। পরবর্তীকালে যখন তার এই মাথা ধরে থাকে, মাথা যন্ত্রণা, মাথাকে সবসময়ের জন্য কষ্ট পায় এবং এত কষ্ট যে অন্য কোনো ওষুধ খেয়ে কমাতে পারেনি, সেই ক্ষেত্রে কিন্তু মাত্র ন্যাট্রাম সালফ টু হান্ড্রেড দিয়ে কিন্তু রোগী ভালো হয়ে গেছিল। তাই আঘাত লাগার পরবর্তী যে স্টেজে যদি মাথায় কিছু হয়ে থাকে ন্যাট্রাম সালফ খুব ভালো কাজ করে।
পরবর্তী একটি ওষুধ বলবো হচ্ছে এটা calendula. Calendula very very important medicine for injury. ক্যালেন্ডুলাকে আমরা বলি অ্যান্টিসেপটিক মেডিসিন। যখন কোথাও কেটে যাবে, যখন কোথাও কেটে যাবে, কেটে রক্ত বেরিয়ে গেছে বা কোনো কিছু হয়ে গেছে, তার ফলে কেটে গিয়ে, তখন কিন্তু আমরা ক্যালেন্ডুলা ওষুধটি ব্যবহার করতে পারি। এটা আমরা ইন্টারনালও যেরকম ব্যবহার করতে পারি, অর্থাৎ আমরা যখন খেতেও পারি থার্টি টু হান্ড্রেড, ঠিক সেইভাবে ক্যালেন্ডুলা মাদারকে আমরা লাগাতেও পারি। লাগালেও কিন্তু আমাদের যে ওপর দিয়ে যে হিল করতে হবে, অর্থাৎ সারিয়ে দিতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু ক্যালেন্ডুলা ব্যবহার করা হয় মাদার টিনচার। আরেকটি ওষুধ হলো হচ্ছে Ruta. এই রুটাকে আমরা কোথায় ব্যবহার করব? Ruta যে ওষুধটি আছে, Ruta ওষুধটি কিন্তু আমাদের ব্যবহার করতে হয় যেখানে হয়তো ধস্তাধস্তি হয়েছে, মারপিট হয়েছে, তার ফলে গিয়ে কোথাও আঘাত লেগেছে, হাড়ের মধ্যে ব্যথা লেগেছে বা গায়ে কোথাও ব্যথা লেগেছে, কালশিটে পড়ে গেছে, অর্থাৎ থেতলানো ব্যথা, সেই ক্ষেত্রে কিন্তু Ruta খুব ভালো কাজ করে। হাড়ের মধ্যে যদি আমাদের লেগে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা Ruta দিয়ে যথেষ্ট উপকার পেয়েছি। বা আমি একটা বেশ কিছু পেশেন্ট আমি আসেও যারা এসে বলে, ডাক্তারবাবু আমার না এইখানটা একটু বুকের এখানে লেগে গেছিলো কুনুইতে, ট্রেনের মধ্যে দিয়ে আসার সময় না কে কুনুই চালিয়ে দিয়েছে, তার ফলে এখানে লেগেছে। আমি Ruta সিক্স বা থার্টি দিয়ে যথেষ্ট উপকার পেয়েছি। Ruta দিয়ে কিন্তু আমি উপকার পেয়েছি। আমি সেই জন্য বলতেই পারি যে Ruta দিয়ে কিন্তু যথেষ্ট রোগ ভালো করা যায় আঘাত লাগলে পরে। আরেকটি ওষুধ হচ্ছে স্ট্যাফিসাগ্রিয়া। আছে কিছু ভিডিওর নিচে কমেন্টসে আছে যে স্যার অন্যান্য যে সমস্ত ছুরি কাঁচি দিয়ে যে আঘাত লাগে বা অন্যান্য যে আঘাত লাগে তাতে কি কি ওষুধ ব্যবহার করতে পারে। শার্প INJURY, শার্প INJURY কাকে বলছে? যে সরে কেটে গেছে, ছুরি দিয়ে কোনো কাজ করছি ছুরি দিয়ে কেটে গেছে, এই ধরনের যখন শার্প INJURY দিয়ে যখন কাটা কেটে যায়, সেই ক্ষেত্রে আমাদের সবচেয়ে ভ্যালুয়েবল যে মেডিসিন সেটা হচ্ছে স্ট্যাফিসাগ্রিয়া। স্ট্যাফিসাগ্রিয়া টু হান্ড্রেড আমি কিন্তু ব্যবহার করে উপকার পেয়েছি। স্বাভাবিক কারণে আমাদের যখন শার্প INJURY হবে, অর্থাৎ কোথাও কেটে গেছে, কোনো শার্প অর্থাৎ ধারালো কোনো অস্ত্র দ্বারা কেটে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা স্ট্যাফিসাগ্রিয়া ব্যবহার করতে পারি। পরবর্তী লাস্ট যে ওষুধটি বলবো সিমফাইটাম। সিমফাইটাম আমরা কোথায় ব্যবহার করব? যদি চোখে আঘাত লেগেছে, লিগামেন্টে আঘাত লেগেছে, টেন্ডনে আঘাত লেগেছে, এই ধরনের কোনো ইনজুরিতে বা আঘাত লেগে থাকে, তাহলে পরে কিন্তু আমরা সিমফাইটাম ব্যবহার করতে পারি এবং সিমফাইটাম দিয়ে যথেষ্ট উপকার পাওয়া যায়। এই ক্ষেত্রে কিন্তু আমিও দেখেছি যে সিমফাইটাম যথেষ্ট কার্যকারিতা ভূমিকা পালন করে। স্বাভাবিক কারণে আমরা যদি সিমফাইটামকে সেই সময় যদি আমরা দিয়ে থাকি তাহলে পরে কিন্তু উপকার পাবো। আমি থার্টি টু হান্ড্রেড ব্যবহার করেছি এবং তাতে উপকার পেয়েছি। তো বন্ধু আজকে এই পর্যন্ত। আমি এই ক্ষেত্রে আমি আঘাতের ক্ষেত্রে অন্যান্য যে ওষুধগুলিকে আছে সেগুলিকে আজকে তুলে ধরলাম। আজকে এখানেই শেষ করছি।